শুনছি জাহাঙ্গীরে বলে আমার নামে উল্টাপাল্টা কথা কয়।
কঠিন ভাবে কয়।
আইটা বলে আমার বদনাম করে।
কঠিন ভাবে করে, কঠিন ভাবে।
মাইনছেরে বলে কয় আমি বলে একটা আলু।
উদ আলু না, তুই একটা বুন্দালু।
কিরে তুই আমার বন্দালু কইছ?
আরে আমি কই না, জাহাঙ্গীরে কয়।
জাহাঙ্গীরে আমার বন্দালু কয়?
অকরে কঠিন ভাবে কয়।
তুই তার একটা ডাক দে।
ডাক দিতাম?
হ, একটা ডাক দে।
এ জাহাঙ্গীর। কি তাহলে কেমনে ডাক দিতাম?
এমনি ডাক দিলে তো শুনবো। তার একটা ফোন দে।
ও হ্যালো জাহাঙ্গীর, বন্ধু তুমি কোথায়?
আরে বাপ রে বাপ, তুই কুকিল সুরে ডাক দে, বন্ধু তুমি কোথায়, শক্ত করে ক।
এ জাহাঙ্গীরের করে জাহাঙ্গীর, বিয়া দিমু তোর লগে বাঙ্গির। বকুলের পুতে 8 পাস, তোরে পড়াই দিমু ফেম পাস।
আ তারা আমার কথা ক, আমার কথা কথা রে।
তে বলে আমারে মুড়া দিব। হে আমার লগে আব্দুল্লাহ খাড়ি রইছে, মুড়া দিলে তারেও দেওয়ান লাগবো।
এই তোর আমি এটা কইতে কইছি?
তো তুই না কইলি তোর নাম কইতো।
আরে তুই তার এনয় তো ক, এনয় তো কথা রে।
এ আব্দুল্লাহ কইছে তোর এনয় তো, আর আওয়ার সময় বলে হালিমান্তি।
আরে কি রে, আমি হালিমের কথা কোনবালা কইলাম?
আরে কইছি কইছুই, কথাটা কি আর ফিরান যাইবো?
এলাকে তুই হালিমের কথা কবি?
আরে আমরা তো তে আইলে তারা কি সিট চালুম, এরপর একলগে মিলে হালিম খামু।